نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن اشكر لي ولوالديك. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় উপাসনা আরাধনা সমুদয় সে বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান ও অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টি যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উদয় হয় না, অস্তও যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত আমার সমবেত কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম প্রেরণ করি সে মহামানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যিনার উপাধি ছিল আল আমিন সাদিক আমানতদার সত্যবাদী, যিনাকে না সৃজন করলে আকাশ পাতাল পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা এমনকি মানব দানব কাউকে সৃষ্টি করা হতো না। সেই নবীর উপরে সকলে দরুদ শরীফ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের এই মহতী অনুষ্ঠানে স্বনামধন্য মহামান্য সম্মানিত সভাপতি সাহেব ও বিচক্ষণ বিচারক মণ্ডলী, আমার সম্মুখে বসে থাকা শ্রোতাবৃন্দকে সকলকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানে আলোচ্য বিষয় হলো পিতামাতার হক তথা অধিকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অমূল্য বাণী স্মরণে পড়ে যায়। ইবনে মাজাহ শরীফে হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র বর্ণনা করেন, إن رجلا قال يا رسول الله ما حق الوالدين على ولدهما। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, সন্তানের উপর পিতামাতার হক তথা অধিকার কি? قال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك أو نارك। তোমার পিতামা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, তোমার পিতামা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। অর্থ, তাদের আনুগত্য সেবা যত্নের মাধ্যমে তোমাকে জান্নাত পৌঁছিয়ে দেবে এবং তাদের অশ্লীল এবং অসন্তুষ্টির কারণে তোমাকে জাহান্নামে পৌঁছিয়ে দেবে। বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার আনুগত্য সেবা যত্নের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হয়, ফরজের কিফায়ি স্তরে থাকে, তখন পিতামাতার ব্যতীত সন্তানের জন্য জিহাদে যোগদান করা বৈধ নয়। দৃষ্টান্তস্বরূপ বুখারী শরীফের আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর পুত্র বর্ণনা করেন, جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم إني أريد الجهاد। এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হলেন, অনুমতি চাইছেন জিহাদের জন্যে। قال رسول الله صلى الله عليه وسلم আহাইয়ুন আবওয়াইকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতা কি জীবিত আছে? ক্বালা নাম, জি হ্যাঁ, জীবিত আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফিহিমা ফাজাহিদ, তাহলে তুমি যাও, তাদের সেবা যত্নের মাধ্যমে তুমি জিহাদের সওয়াব পেয়ে থাকবে। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সরকারে দো আলম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার কতই না উচ্চ স্থান দান করেছেন, দিয়েছেন। তাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে লক্ষ্য করব। সূরা লোকমানের মধ্যে, সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আমার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। মুসলিম শরীফের এক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রগিমা আনফুহু, ওই ব্যক্তি হতভাগ্য, লাঞ্ছিত, অপদস্থ হোক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিকে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদরাকাল ওয়ালিদাইহি ইনদাল কিবারি আও আহাদুহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাতা, ওই ব্যক্তি হতভাগ্য, লাঞ্ছিত, অপদস্থ যে পিতামাতা উভয়ের মধ্যে একজনকে পেল, বৃদ্ধ অবস্থায় পেল, তাদেরকে সেবা যত্ন করে জান্নাতে প্রবেশ করতে পারল না। ভাগ্যর পরিহাস, বর্তমান যুগে পিতামাতাকে যেন দাস দাসীর ন্যায় ব্যবহার করা হচ্ছে। এমনকি কিছু বর্গ নগণ্য নামি দাঁড়ি শিক্ষিত ব্যক্তি পিতাকে পিতা বলে পরিচয় দিতে লজ্জাবোধ করে। উদাহরণস্বরূপ, এক শিক্ষিত ব্যক্তি বিদেশে চাকরি করেন, কোনো কারণবশত বৃদ্ধ পিতা সন্তানের সাথে দেখা করতে যান, অন্য অন্য চাকরিজীবীরা জিজ্ঞাসা করেন, who is he, এ ব্যক্তি কে? পুত্র উত্তর কি দিচ্ছে শুনুন। পুত্র বললেন, he is an our servant, এই ব্যক্তি আমাদের ঘরে চাকর। দুঃখের, বড়ই দুঃখ ও বড় তাপের বিষয় যে পৃথিবীর মধ্যে সব থেকে মানব সৃষ্টিকে এমন দিয়েছে এবং আমাদের পিতামাতা অমূল্য সম্পদ আমরা আজও চিনতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন তাই তো কোরআন শরীফের সূরা বানী ইসরাইল 23 ও 24 নম্বর আয়াতে বলেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত, আমার উপাসনা করো, অন্য কারো ইবাদত উপাসনা করো না, এবং তোমার পিতামাতার সহিত নম্র ও ভদ্রতার সাথে কথা বলো। তারপরে নির্দেশ, দ্বিতীয় নির্দেশ হলো ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সাথে উহ শব্দ বলতে দেবে না, তাদের সাথে এমন কথা বলবে না যাতে তারা বিরক্ত প্রকাশ পায়। তৃতীয় নির্দেশ হলো লা তানহার, তাদেরকে ধমক দেবে না, নিপীড়ন নির্যাতন এমন ধিক্কার দেবে না যাতে তারা কষ্ট পাবে। তৃতীয় নির্দেশন হলো ফালা অকুল্লাহুমা কাউলান কারিমা, তাদের সাথে সম্প্রীতি ও ভালোবাসার সহিত স্বরে কথা বলো। পরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতামাতার জন্য দোয়া করো। কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি বলো, হে করুণাময় আল্লাহ তাআলা, আমার পিতামাতা যেভাবে আমাদেরকে ছোট্টকালে স্নেহ মায়া মমতা দিয়ে লালিত পালিত করেছে, সেভাবে তুমি তোমার রহমত বর্ষিত করো। অপর তিরমিজি শরীফের এক হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্টি, আর পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্টি। তাই আমরা সকলে ব্যাকুল চিত্তে আল্লাহ রব্বুল আলামিনকে দোয়া প্রার্থনা করি, ওগো আল্লাহ, আমরা যেমন আমাদের বাপ মায়ের সাথে সৎ এবং নম্র ব্যবহার করতে পারি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।